আজকে একটা জায়গায় বের হয়েছি, এই জায়গাটা রিসোর্ট হইতো, তো সেই জায়গাটা আমরাও দেখব, তোমাদেরকেও দেখাবো। এই অটোতে নাইমা আবার সিএনজি তুলবো।
দেয়ালটা সুন্দরই না, কারুকার্যগুলো ভালোই করছে। গেটটা কত বড় করছে।
শিশু পার্ক মনে আছে জায়গা একটা।
হ্যাঁ, পিয়ালে সিএনজি থ্রি রয়েছে। পিয়াল আসো,
আয় ওই যে হয়ে গেছে।
আয়ো পিয়াল আসো,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আসো।
আসসালামু আলাইকুম আমার ভিউয়ার্স, আশা করি তোমরা ভালো আছো। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো এই দোয়া করি। আন্টির জন্য দোয়া করবা। আজকে একটা অনেক সুন্দর বাড়ি দেখাবো। তোমরা যারা পুরা ব্লগটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেশ বিদেশ বৈশা দেখো, তোমাদেরকে আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আর যারা লাইক শেয়ার সাবস্ক্রাইব করো নাই, আন্টির পুরা ব্লগটা দেখবা, ভালো লাগলে আন্টিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবা। এই বাসাটা হইল আব্দুল মোতালেব ভুইয়া। এটা একটা অনেক সুন্দর রিসোর্ট করতো এই বাসাটা। তা আজ তোমাদের সাথে শেয়ার করব ঘুরা ঘুরা। তো এখানে থেকে এই বাসাটার ভিতরে আর কি রিসোর্ট যে করতো, সরকারের পারমিশন পায় নাই লোকটা, কেন জানি। তো এই বাসাটার ভিতরে চার কোনায় চারটা ঘর আছে, তার কবরও আছে, তার মার কবর আছে। বাসাটা দেখাবো ঘুরা ঘুরা তোমাদেরকে, তোমরা দেখবা, অনেক সুন্দর একটা বাসা।
যাও,
কি বাড়ি আসলে কি চাল্লাই জানে, এখন দেখেন সব পুরা দিছে।
ওইটা রয়েছে। হ, কত সুন্দর। ওইটাও গেট লাগাই রাখছে।
এই যে পিয়াল যে উঠলো দেখলা সিঁড়ি বাইয়া, এই জায়গাটা তালা লাগাই থইছে। এরকম পুকুরের কোনায় চার কোনায় চারটা আর কি এইভাবে ঘর তোলা। তো এটা রিসোর্টের চিন্তা ভাবনা করছিল মানুষটাকে, সরকারে বলে পারমিশন দেয় নাই, এর জন্য করতে পারে নাই। আর জিজ্ঞেস করছি অনেক কিছুই, ওই যে আমরা যে অটোতে অটো বলি সিএনজি বলি, এই ভাইয়ের পাশে একজন ভাই আছে, তাকে জিজ্ঞেস করলাম, বলল যে এটা রিসোর্ট করতে চাইছিল, পারমিশন দেয় নাই সরকারে। তো উনি মারা গেছে। এখানে দেখাবো এটাও। আর পুকুরটা যে দেখলাম বিশাল বড়, দুই পাশে দুইটা সিঁড়ি আছে, দোনোটা সিঁড়ির পাশে যাব। কত সুন্দর যে এই যে বাসাগিলা কইরা রাখছে, কিন্তু থাকার লোক নাই, দুইটাই ছেলে, অত বড় বাড়ি।
ওই মুন্না এদিকে আসো, হুনো বল্লা টল্লা থাকতে পারে।
এমনি দেখো
মুন্না আসো, ভিতরে যাইও না,
ভিতরে ইয়া ভিতরে লাগে
মধুবল্লা আছে, আসো।
আমার ভিউয়ার্স, এত বড় বাড়ি, তারপরে হলো সিঁড়িঘাট, এত সিঁড়ি শুদ্ধ এত বড় বাড়ি দেখি নাই আমার বয়সে। তোমরা যদি আসতে চাও তো ঠিকানাটা আমি দেখাইতাছি, তোমরা আসিয়া ঘুরে যেতে পারো। আর একটু ব্যাকগ্রাউন্ড মিউজিক থাকবে, আমি যখন নামবো দিব।
এই যে সে মারা গেছে, আব্দুল মোতালিব ভুইয়া।
আন্টি এখানে বইয়া খামু না,
আচ্ছা
নোংরা এখানে খামু না। ও এখানে তো এটা কাটারা ভিডিও করে।
এখানে ওরে দেখো কত সুন্দর গাটলা সেলিনা।
এরা এখানে আন্টি এখানে
আচ্ছা রাখো, কত সুন্দর যে সিঁড়ি সেলিনা, দেখো আল্লাহ কত বড় গাটলা, সিঁড়ি গাটলা,
আন্টি দেখেন টাইস করা পুরো আন্টি ইয়া।
টাইস করা, পিয়াল পা পিছলা পড়ো না।
আমার বন্ধু বান্ধব তুমি ছাড়ব না তো।
হ্যাঁ যাও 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 যাও, কত সুন্দর সিঁড়ি।
শেষ শেষ শেষ।
শেষ, যাও যাও আন্টি।
এটা মনে হয় কিছু যেটা
হ্যাঁ হ্যাঁ।
এটা জায়গা আছে।
আমার ভিউয়ার্স, এটা কিন্তু শেষ হয় নাই, আমরা উঠছি সামনে মেন রাস্তা আরেকটা সিঁড়ি আছে, সেখানটা দেখাবো, এই পারেতেই দেখা যায়। তো এই যে যাবো এখন, তার মার কবরটা একটু দেখাই। তারও কবর আছে, মাদ্রাসার সামনে দিয়ে রাখছে, সারাক্ষণ দোয়া দুরুস হইতাছে, কোরআন কি তালাওয়াত হইতাছে। এই যে উপরুইটা তার মার কবরটা তোমাদের সাথে আবার একটু শেয়ার করব।
কত যে সুন্দর না সিঁড়িঘাটে সিঁড়ির মেরগিলা।
ওটা মনে হয় কবর ওই জোড়া।
আঙ্গুল দিয়ে তো দেখায় না।
আমি আবার পিয়ালকে বললাম আঙ্গুল দিয়ে দেখাইতে নাই, এই অনেকের মুখে শুনি কবর আঙ্গুল দিয়ে দেখায় না। ওই যে সাদা কবরটা দেখছো, আব্দুল মোতালেব ভুইয়া, তার মার কবর এটা। তো এটা টাইলস দিয়া বান্দায় রাখছে। তো বাড়ির মানুষ বাড়িতে শুয়ে রয়েছে। আরাম আয়েসের লোক ছিল, তারা অনেক সুখীন ছিল। তো এই বাড়ির ভিতরে দুইটাই পুত্র সন্তান, তার থাকার লোক নাই, কত জায়গা পড়ে রয়েছে। তো এটা ঠিকই রিসোর্টের জন্য করছিল, ছোট ছোট রুম করা, অনেক জায়গায় টিনের ঘর। তো করতে পারলো না মানুষটা। তার বাড়িতে মা তারা ঘুমায় রয়েছে, তো সামনে তার কবর আছে। এটাই কিন্তু শেষ না। তো পিয়াল আবার এইখানে ভিতরে কেন জানি গেছিল, থাইটা টান দিছে দৌড় একটা। তো আইসা বললো। আমরা এই যে যাচ্ছি, সামনে ছেলেরা আছে বসা দেখলাম, তাদের মুখও শুনবো, তারা কি বলে দেখি। আমরা তো পিছ থেকে শুনে আসছি। তো এটা বিশাল বড় কিন্তু এরিয়া, আমার পক্ষে সম্ভব না হাইটা দেখা। তো পায়ে ব্যথা উইটা গেছে। তো আমরা পুকুরের ধারটাই খালি দেখাইলাম।
রেলিং সিঁড়ি ছিল চারো সাইডে।
এটা একটু পরিষ্কার আছে, ওইটা খুব নোংরা আছে।
ও
তারপরে আপনার এই যে মানে আরো অনেক সুন্দর ছিল, এগুলির ভিতরে ফিসলি খাওয়ার ইয়ে আছিল, চার সব ভাঙ্গে গেছিল। ভাঙ্গে গেছে পুষ্কিনি ভাঙ্গে যাওয়ার পরে সব ওই যে কণা উঠাই থুয়ে দিয়েছে, জায়গায় জায়গায় কণা ভাঙ্গা না, এটার শুকরি, এই শুকরি গুলো সব
হুম হুম
এই বাসায় লোক থাকে না, না
লোক থাকে, ফ্যামিলি দুইটা ছেলে থাকে
ও
যার বাড়ি সে থাকে না, উনি
না, ওনারই দুই ছেলে থাকে,
উনি তো মারাই গেছে।
দুই ছেলে। হ্যাঁ,
ওনার মারা গেছে।
আয়
এরকম চার কোনায় চারটা আছে ঘর,
এইরকম, এই যে এরকম না
মাঝখানে আপনার মাঝখানে যাই লইলে চার কোনাতে সিঁড়ি যাই মাঝখানে।
নাকে
কুরসেলি না, দেখছো ওই যে ওই শুটিং স্পটের মতো। দেখো এই যে কত সুন্দর জায়গা সেলিনা, দেখো।
পার্কও বানাইছিল,
ওই যে বললো নিজের জন্য করতে চাইছিল, পারে নাই, সরকারতে পারমিশন পায় নাই, এই জন্য। কত বড় বাড়ি,
নিজের লেগে করতে চাইছিল। হ্যাঁ,
ওই যে ওই পাশে নৌকা চলে,
ভূতের মতো কি লাগে?
ওই যে
আরে আরে আন্টি।
ভূতলি আর ভূত হইব।
কার
ওই যে।
কোন জায়গায় ধরো বনতে? এই পুষ্কুনিতে মাছ আছে অনেক, এই যে জাল দিয়ে ওরা মাছ ধরে। আবার তালটা কইতে পাইছ গাছের, এটা কেমনে খাইবা? কাঁচা তো খায় না, খাইবা কাঁচাই খাও। এই পুষ্কুনির মধ্যে মাছ ধরে। এখানে বাড়িটার শেষ নাই, এই মাথাতে সেই মাথা স্টেজ সাজায়। তো কত জাল শুকাইতেছে, ওরা মাছ ধরে।
হুম
আবার স্টেজের জায়গাও আছে, কোনো অনুষ্ঠান এখানে অনুষ্ঠানও হয়। হয়, দেখছো বিয়ার অনুষ্ঠান হয়।
হুম।
আব্দুল মোতালেবের বাড়ি এটা, উনি মারা গেছে, ওনার বাড়ির স্মৃতিটাই আছে, ছেলেরা থাকে। এত বড় বিশাল বাড়ি পড়ে রয়েছে, কেউ থাকে না।
তো জায়গায় জায়গায় খালি পুকুরের দিকে, এটাই ভালো লাগে। যাও,
পুকুর, অনেক পুকুর।
কত বড় মাদ্রাসাও দিচ্ছে, কবরের সামনে মাদ্রাসা।
ওনার কবরের সামনে।
আরবি আরবি কি কোরআন নিছো তোমরা? নেও নাই। কি পড়তেছো? নুরানি কায়দা? নুরানি। আচ্ছা, এটাই বড় কাজ করার জন্য।
আবার এই যে এই দোতলাগুলি জায়গায় জায়গায় কিন্তু, হ্যাঁ এই দোতলাগুলি অনেকগুলি দেখলাম।
হ্যাঁ, এই যে দোতলা বলছে তো যে চার কোনায় চারটে দেওয়া।
নিচে দেন কাজ করা কত সুন্দর,
হ্যাঁ, নিচে চার কোনায় চারটা গেছে। এখন তো আবার টিন দেওয়া, ওই পাশে তো আবার টিন নাই না, টিন ছাড়া।
তিন ছাড়া। হ্যাঁ,
হাইটা বলে যে
কত বড় বাড়ি দেখছেন, কত বড় বাড়ি।
যাও।
আমি ডাইন পাশ দিয়ে গেছি, বাম পাশ দা বের হয়েছি। ওই যে মাঝখানে সিঁড়িটা, ওইখানের থেকে আবার এই সিঁড়ি দেখাইলাম। এটা মেন রাস্তায়, চার কোনায় চারটা ঘর, এরকম খুবই সুন্দর। আমি কিন্তু দেহা শেষ করতে পারি না, এত বড় বাড়ি। তা আমি আবার স্ক্রিনের ঠিকানাটা দেখাইছি, আমি আবার ডিসক্রিপশনে দিয়ে দিব। তোমরা যদি কেউ আসতে চাও তে আসবা, বের হইলেই গড়তে 1000 টাকা লাগে। তো ভালো থাকো, সুস্থ থাকে, দোয়া করি। আল্লাহ হাফেজ।